ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ওড়িশার জলেশ্বরে এক সোনার দোকান থেকে প্রায় একশো গ্রাম সোনা চুরির অভিযোগ উঠেছে পশ্চিম মেদিনীপুর জেলার বিজেপির যুব মোর্চার নেতা সোমনাথ সাউর বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার আনুমানিক দেড়টা নাগাদ জলেশ্বরের একটি সোনার দোকানে ক্রেতা সেজে ঢোকেন সোমনাথ। এরপর দোকানের কর্মীদের অন্যমনস্কতার সুযোগে প্রায় একশো গ্রাম সোনার অলংকার হাতিয়ে গাড়ি নিয়ে চম্পট দেন ওই যুবক। দ্রুত অন্য গাড়িতে দোকানের কর্মী এবং স্থানীয়রা ওই যুবককে ধাওয়া করে গাড়ির ভেতরে থাকা সোমনাথকে বের করে পুলিশের হাতে তুলে দেন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার পর তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ ইতিমধ্যেই নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে বিজেপিকে কটাক্ষ করেছেন। অন্যদিকে ওই নেতার সঙ্গে এখন আর দলের কোনো সম্পর্ক নেই বলে দায় এড়িয়েছে bjp.
বিজেপির যুব মোর্চার নেতা পশ্চিম মেদিনীপুর জেলার গতকালকে উড়িষ্যাতে একটি সোনার দোকানে চুরি করতে গিয়ে ধরা পড়েছে এবং সেখানে আমরা জানতে পেরেছি প্রায় পঁচিশ লক্ষ টাকার বেশি মূল্যের গহনা সে চুরি করেছিল এবং সিসিটিভিতে সেটা স্পষ্ট। আমরা শুধু একটা কথাই বলতে চাই যে এই দলটার একদম নিচ থেকে ওপর পর্যন্ত প্রত্যেকটা মানুষ কারাপশান, চুরি থেকে শুরু করে ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে এবং এই জন্যই যত সমাজ বিরোধী, যত সব চোর ধর্ষক, তারা কিন্তু এই দলের সাথেই যুক্ত হচ্ছে। কারণ তারা ভাবে যে বিজেপির সাথে যুক্ত হলে তাদের সাত খুন মাপ, বিজেপির সাথে যুক্ত হলে তারা কোনোদিন বিচারের আওতায় আসবে না, আইনের আওতায় আসবে না। এরাই বিভিন্নভাবে পুরো বাংলাকে উত্তপ্ত করবার চেষ্টা করছে এবং দেশের যেখানে যেখানে তারা ক্ষমতায় আছে সেখানের মানুষকে কষ্ট দিচ্ছে। তাই একটা কথা যে এদের যদি প্রত্যেকের পেছনে তদন্ত করা যায়, প্রত্যেকের এই কথাগুলো পাওয়া যাবে। এরকম কর্মকাণ্ডের সাথে যুক্ত এদিকে আমরা দেখতে পাবো।